আমার অত্যন্ত প্রিয়জন, আমি গাড়ি কাঁচ নামিয়ে যাই আর ফিরি, তারা প্রত্যেককে আমি নমস্কার করতে করতে যাই। মাসে তো পাঁচবার দেখা হয়, আমি বছরে একবার একটা করে ছাতা দিই, তারা ভেজেন রোদে পড়েন। আজকে এমন যারা নন্দীগ্রাম এবং টেঙ্গুয়া রাস্তায় বসেছেন তাদেরকে এখান থেকে বড় ছাতা নিয়ে যাবেন। আর আমার যারা যুবক ভাই বন্ধুরা আছেন তাদেরকে আমি চাই আরো ভালো খেলাধুলায় আপনারা ভালো করে শরীর তৈরি করুন, কারণ এই যে সরকার পশ্চিমবঙ্গে আছে এ তো চাকরি আপনাদের দেবে না, মোদিজি চাকরি দিচ্ছেন অগ্নিবীরে। নন্দীগ্রাম থেকে প্রচুর ছেলে অগ্নিবীরে যোগদান করেছেন, না আমাদের কাছে গর্বের। আমি আজকে নন্দীগ্রাম এক ব্লকের পঞ্চাশটা ক্লাবকে তিরিশটা ফুটবল সেট, কুড়িটা ভলিবলের সেট, জার্সি, নেট ইত্যাদি দিয়ে যাচ্ছি। ভালো করে খেলাধুলা করুন, শরীর তৈরি করুন। এবং এমন খেলা যেটা ভারতবর্ষের প্রাচীন খেলা, ফুটবল, ভলি, হাডুডু, খোখো, এগুলো হলো আমাদের অরিজিনাল খেলা। এগুলো যারা খেলবেন তারা, আমি নিশ্চিত তারা অগ্নিবীরে মাঠেও সফল হবেন, উচ্চতাতেও সফল হবেন। এবং নন্দীগ্রাম থেকে ইতিমধ্যে পঞ্চাশের বেশি ছেলে অগ্নিবীরে গেছে। আগামী দিনে আমি চাই এক হাজারেরও বেশি অগ্নিবীর এই নন্দীগ্রাম থেকে ভারতবর্ষে তাকে সুরক্ষিত রাখার কাজে তারা এগিয়ে আসুক এবং যোগদান করুক। তাই ক্রীড়া সামগ্রীর মধ্য দিয়ে শরীর গঠন, মনের বিকাশ, এটা আমি ঘটানোর জন্যই আজকে এই বিতরণের কাজ করছি।
মুসলিম পরিবারদের জন্য বড় উদ্যোগ নিয়েছেন তিনি।
সবাই
নন্দীগ্রামের সভায় এই কথাই সবার সামনে আনলেন শুভেন্দু অধিকারী। কি উদ্যোগ নিয়েছে মুসলিমদের জন্য, শুনুন শুভেন্দু অধিকারীর মুখেই।
পুজোতে আমাদের নিশ্চিতভাবে সনাতনীরা অংশ নেবেন, কিন্তু প্রসাদ বিতরণ বা প্রসাদ গ্রহণে সেখানে শুধু সনাতনী নয়, সবাই আসতে পারেন। আমি এখানে চোখের সামনে দেখছি অন্তত পনেরো বিশ জন আমাদের রাষ্ট্রবাদী মুসলিম, তারা আমার এখানে আছেন। আমিও আমার কাজের ক্ষেত্রে, আশীর্বাদ শুভেচ্ছার ক্ষেত্রে আমিও কখনো কাউকে বঞ্চিত করি না। কিছুদিন আগে আমি প্রায় আটশো জন ছাত্র ছাত্রীকে যারা পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সম্বর্ধিত করেছি। আমি পরে লিস্ট খুলে দেখলাম একশো কুড়ি জন মুসলিম পরিবারের আছে, মুসলিম পরিবারের আছে। আমরা এসব করি না, করে ওরা।